ইতালিতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে প্রবাসী বাংলাদেশিদের রেস্টুরেন্ট ব্যবসা। এ ধারা শুধু প্রবাসীদের কর্মসংস্থানেই নয়, বরং বিদেশিদের মধ্যেও বাঙালির স্বাদ ও সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে গর্বের সঙ্গে। সম্প্রতি উদ্বোধন করা হয়েছে নতুন একটি restaurant, Asian spicy barbecue restaurant. রেস্টুরেন্টটির উদ্বোধনী অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি, স্থানীয় অতিথি এবং বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ইতালিতে ঐতিহ্যবাহী বাংলাদেশি খাবারের পাশাপাশি ফিউশন ডিশ ও স্থানীয় ইতালিয়ান ফাস্টফুড খাবার পরিবেশন করে প্রবাসীরা গড়ে তুলছেন সফল ব্যবসা। এরই ধারাবাহিকতায় রোমের বাংলাদেশি অধ্যুষিত অন্যতম এলাকা তুস্কুলানায় লুসিও সিস্তিও মেট্রোর পাশে হালাল খাবার নিয়ে উদ্বোধন করা হয়েছে এশিয়ান স্পাইসি বারবিকিউ রেস্টুরেন্ট। ইতালির খাদ্য সংস্কৃতির পাশে বাংলাদেশি খাবারের সমন্বয় ঘটিয়ে সাফল্য অর্জনের কথা বলেন রেস্টুরেন্ট ব্যবসায়ীরা।
আমরা একটি ভালো মানের রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা করেছিলাম এবং করতে পেরেছি এবং আজকে উদ্বোধন করলাম। তবে যারা ফ্যামিলি নিয়ে আসেন তুস্কোলানাবাসী সবাই এখানে আসলে বিয়ে, জন্মদিন এবং অন্যান্য যে কোনো অনুষ্ঠান আল্লাহর রহমতে করতে পারবেন বলে আশা করছি।
আমাদের এখানে কোনো অ্যালকোহল পাবেন না, প্লাস আমাদের এখানে যে কোনো খাবার, মুরগি বলেন গরু বলেন, সবকিছু আমরা হালালের উপরেই নির্ভরশীল। আপনারা নির্বিঘ্নে আমাদের এখানে আসতে পারেন।
স্পেশালি কাচ্চি বিরিয়ানি, কাবাব, পিৎজা এগুলো তো আছে। এছাড়া সাধারণত আমাদের বাঙালিয়ানা খাবারগুলা অ্যাভেলেবেল থাকবে। আমাদের দক্ষ শেফ আছে, 15 বছরের অভিজ্ঞতা ওনার। আমরা চেষ্টা করব যথেষ্ট ভালো করার জন্য। তো আমাদেরকে সুযোগ দিতে হবে, আসতে হবে।
আপনারা সবাই আসবেন, এখানে এসে খাবার টেস্ট করবেন, আপনাদের আমন্ত্রণ রইল।
উদ্বোধনে রেস্টুরেন্টের মালিকদের মধ্যে উপস্থিত ছিলেন জসিম উদ্দিন, সোহেল রানা, তারেক রহমান, আক্তার জমাদ্দার, সানাউল্লাহ, মোহাম্মদ ইউসুফ ও জাকির হোসেন। বিরিয়ানি, তন্দুরি চিকেন, হালিম কাচ্চি এবং বিভিন্ন ধরনের ভর্তাবাজি সহ সকল প্রকার হালাল ফুডের শতভাগ নিশ্চয়তা দেন রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। বাংলার স্বাদ ও সংস্কৃতি বিশ্ব দরবারে পৌঁছে দিতে বাংলাদেশি রেস্টুরেন্টগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা। iON TV news, Rome, Italy.